ও শালা ভাই গোপাল, আমার ভ্যানে তোর ভ্যান ভাঙিয়ে গেল। ও ওরে খুদা রে, এ ওরে কি কানা কানা কানা, ওরে শালার কানা, ফত এইদিকে এইদিকে যা।
রাত বলে আমি দেখতে পাচ্ছি না, নাহলে আমি ভালো দেই।
ওরে ফত এইদিকে যা।
আমি কি আজকে তোমার বাড়ি খাতে যাবো?
এই আমার লাঠি, আমার লাঠি,
হা হা we A we
এ আমার লাঠি কই?
ওরে শালার কানা, ফত দিকে না, আমি তোর ভোট দেয়া দিচ্ছি আমার সাথে।
আরে রাত রাত বলে আমি দেখতে পাচ্ছি না।
লাই আমি ভোট দেয়া দিচ্ছি কানা এদিকে।
আ
E E A I E E we
তোরে খেলা মারবো,
O E O E E
ওরে খেলা মারবো,
O E U E O
ওরে নিয়ে আসবো।
U
তোর ফটো করে দে।
রাত্রি বলে আমি দেখতে পাচ্ছি না, ভালো দেই।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় দাও বন্ধু পুরা টাঙ্কি।
শালা কানা নিয়ে যায় না শালা,
এ আমার লাঠি নে, লাঠি নে, আমার লাঠি,
O E E E O O O
আমার লাঠি, লাঠি,
এরে লাঠি মারবো।
E
আমার লাঠি, আমার লাঠি পাচ্ছি রে।
ও লাঠি লাঠি।
E E E E
ওরে শালা বাইরো বউ রে, তোর জন্য আমার আর শান্তি নেই।
E E E
এলাকার পোলাপান ভালো না, তুই ঘরের তো বাইরে হইস নে,
ও রাস্তায় ও
E E
তোরে তো kidnap হয়ে যাবি নি। তোরে আমার গুদ মারবে না ভালো মারা। বাইরে জ্বলতে জ্বলতে অর্ধেক জ্বলে গেছে, আর কত জ্বালাবি।
চাচা আমার লাঠি।
ওরে শালা, বাড়ির এক জ্বালায় বাঁচতি না, তুই আবার লাঠি নি তুই আইছিস।
ও চাচা দুয়ারে আপনাকে বাড়ি খাবো।
ওরে শালা যাইরো, এক বউ জ্বালায় বাঁচি নে, তুই আবার ভাত খাবি? আমার বাড়ি আর সাত দিন ধরে চাল নেই, ভাত খাবো পয়েন্ট। এ দত্তর লাঠি যা, এ যাই তো সর। এ শালা রাখ কানারি।
E E E E
ও শালা আমার না তো লাঠি ধর।
বন্ধু শুকনো খাবো। উ ই I E E E E E শুকনো খাবো। ই ই ই ই ই ই শুকনো খাবো বন্ধু।
কি ভিজে খাবি?
ই ই উ উ উ
ও ই ই
উ ই ই ই ই ই ই ই
এ মালমুল কি হবে নে?
কি ফালি খবর দর, কিছু ফালি
ই ই ই ই ই
ফালি খবর দর। ও মাল এই যে
সরাই কানারে সরা।
এই আমি কানা কানা ভালো কিনা রে? আমি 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 রাত্রি বলে দেখতে পাচ্ছি না।
ভাই এ আছে কানা মানুষ, আমি আছে সুস্থ মানুষ, মাল কি আছে কিনা তাই কও।
বাবু ব্যবসা তো সারান দিয়ে দিছি অনেক আগে।
ও ব্যবসা নতুন শুরু করতেছো, তো নতুন যখন ব্যবসা শুরু করতেছো একটু আমাকে সার কাট দিয়ে নে।
আমি তো হইলাম এটা সুস্থ, এটা সবচেয়ে বড় বয়রা।
বাবু ওর সাথে কথা কই না, ও আমার হাতে কও, আমার হাতে বোঝাপড়া করো।
ই ই ই ই
ও আচ্ছা বাবু।
ই ই ই ই ই
ওরা শালা তোরে
বাবু এ কি এ এ জিনিসটা কি?
শালা যাই দাঁড়া।
এ কি কিরম কিরম থাকলো দুটো সুপারির মতন, ওই কি টুকলা নাই?
না ই ই ই ই ই ই ই
ও সমসম।
ও সমসম তা খাতি দেবে না?
আরে ই না ই ই ই ই ই
এই শালা যাইরে তাল শুয়ে গেছে, ইগে মাল না দিয়া বন্ধ ধরো তো আমার খারাপ মানে ধরো আমি আছি আমার সুবরি নেই, সুবরি আছে তো আমি নেই।
বাবু তুমি এর কিনা মানে আমার দেও দিন কই তুমি কই কোন দিকে?
আরে ই ই
রাত্রি বলে দেখতে তিন দিনে মানুষ আমি ঠিকই দেই।
ই
কই?
আরে আরে পাগল তেন দাঁড়া, আমি কথা করছি। ভাই তুমি তাড়াতাড়ি মালটা দাও, আমাকে এক জায়গায় জাতিয়ে গে।
ই ই
দেও ভাই তাড়াতাড়ি দাও।
আরে
কই কই নো
ই ই ই ই
লাঠি
টাঙ্কিয়া আমার চেদা হইয়া গেছে পানি থাকে না।
ই ই
এনি দাঁড়ায় থাক একদম নিশ্চয় মারে।
ই ই ই
এ ভাই তুমি তাড়াতাড়ি মাল দাও।
ভাই মাল দাও, মাল দাও।
মাল মাল নে। এ দিনে মানে যদি হইতো না তোরকে একদম পুরো সব মারি ফেলতাম। দিনে রাত বলে বাইসে যাচ্ছিস।
ব্যস্ত মাল বেরোর দেখে তো অবস্থা, নাহলে কিন্তু আমরা তোর অবস্থা ওরা মানামানি।
কি যে কও বাবু, আমার মাল দিয়ে নিচে নিতে হয়। এই নাও।
ওরে বাপু, আমরা মানুষ তিনজন, এই এক টুফলাই কি হয় নাই তুমি বোঝো না?
তা নাও চলো বাবু দিচ্ছি। এই নাও বাবু।
ও বাপু, দুই টুফলা দেছো ভালো, তার এক টুফলা দেও।
তা নাও বাবু, তুমি যখন এত রে করছো তখন আমার স্পেশাল মালটা তোমারে দিয়ে দিই। নাও বাবু।
তা নেও, তাও যাই। গাজার নৌকা পাহাড় তুলি যায় ও সুদীপ কানা ভাই, ও টুটুল বয়রা ভাই, গাজার নৌকা পাহাড় তুলি যায়।
এ মালটা বানা, কই দে মাল দে।
ই ই ই ই
ও
ই ই ই I ই ই
A খানে
আমার সুমন ধরে টানি টানি।
এই ই ও ই ই ই ই আরে ই ই ই
ওই দে ওই দে।
আরে ই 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
এই বাসি কই?
বাসি বাড়ি শুনে নে মাল দে। কই
আরে ই না ই ই ই ই ওই ই ই ই ই ই ই ই
আরে কি কি ও বাসি? এই যে
ই এ এ
ওই তাড়াতাড়ি বানা
ই ই ই
এ কি বাসি না খাম্বা?
ই ই
ভাই, তাড়াতাড়ি মালটা বানা, খাই বাড়ি যেতে হবে।
কি পাইপ না খাম্বা?
ই আ I E E E O
পরে কথা কইস, আগে মালটা বানা। কই তোরা কই? কি আমার নাই কেমন গন্ধ আসতেছে তো, কই তোরা? তোরা কনে গেলি রাত্রি বলে আমাদের না দেখাই ফেলছিস রে। কই
ভাই ওই মালটার জন্যই মাল পাইছি, এটা একটু না দিতে হয় না টান।
ই ই
মাল সে মাল দে। কই সব যাচ্ছে? এ কই তোরা? কই মাল দে। পরে গেল রাত্রির বেলা আমার ছুঁয়ে চলে গেছে, কি রে বাড়ি যাওয়া নেই এক টান খায়। এ বন্ধু কই তোরা? এ ও শালা তোরা কনে? ওরে আমার কানা ভাই কি মার দেয় না মারতেছে। আহ আমার তো মারিস। ওরে বন্ধু তোরা যে কি মার দেয় না যে দিলি। এই তো ভালো হয়ে গেছে, সব দেখতে পাচ্ছি, সব ঠিক আছে। আসার সময় চুয়া রাস্তা যাইলাম, বাগান রাস্তা হলো, বাগান দিয়ে যাই, তাছাড়া কোনো লাইন নেই। চোখ ভালো হয়ে গেছে। আহ নেশা, চোখ ভালো হওয়ার পরে নেশা কাটলো না।